বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি, তাতে কি যায় আসে, জমে যায় যদি হয় সাথে বোরহানি। চোখ মেললেই দেখি শুধু বিরিয়ানি, চোখেতে ভাসে শুধু বিরিয়ানি, খাইতে মন চায় শুধু বিরিয়ানি। ইয়েস, তাই আজ আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি। বিরিয়ানি রান্না করছি, তাই সেই আনন্দে একটু ছন্দের তালে তালে কথা বললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অন্য দিনগুলোর মতো সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফস্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। আজকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তাই সকালবেলা ফ্রিজ থেকে আমি মাংস বের করে রেখে দিয়েছিলাম। কোরবানির মাংস অনেক দিন হয়ে গিয়েছে, তাই আমি ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি মাংসগুলো। আমি বিরিয়ানি রান্না করার জন্য আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, গোলমরিচ, জয়ত্রী জয়ফল, বিরিয়ানির মশলা, লবণ, কালার হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া, টক দই, টমেটো সস, এইগুলো দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা মেখে বেশিক্ষণ রেখে দিতে পারলে ভালো হয়। তো আমার সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি টক দই দিয়ে নিচ্ছি। টক দইটা আমি আগে ফেটে নিয়েছি, ফেটে নিলে ভালো হয়, মাংসের সাথে ভালোভাবে মেশানো যায়। তো এখন আমি মাংসটা ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেব। যত ভালোভাবে মাখা ঝাঁকা করা যায় তত বিরিয়ানিটা খেতে স্বাদ হয়। তো মাংসটা আমার মাখানো হয়ে গেলে আমি রেখে দেব আধা ঘন্টার মতো। আমার হাতে সময় ছিল না, তাই আধা ঘন্টা রেখে দিয়েছি। যদি 1 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে ভালো হয়। তো আমি মেখে রেখে দিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা একটু লাল লাল করে নিলে তাহলে বিরিয়ানির কালারটা সুন্দর আসে, সুন্দর অ্যারোমা আসে এবং পেঁয়াজের কাঁচা গন্ধ থাকে না। পেঁয়াজটা ভাজার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে কারেন্ট চলে গেল। এই বৃষ্টির দিনে কারেন্টে এত বিরক্ত করে যে হচ্ছে ঠিকভাবে রান্না করতে পারি না। তারপরে কি করব, আমি কারেন্টের চুলায় রান্না করতেছিলাম, তো কারেন্ট চলে গিয়েছে। এখন হচ্ছে আমি গ্যাসে বসিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। একটু পানি দিয়েছি যাতে হচ্ছে মাংসটা একটু নরম হয়, গরুর মাংস তো। তো আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক লাগবে, খেতে মজা লাগবে। যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি মাংসটা কষাতে থাকবো। তো এই তো ফাইনালি আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো এতগুলো বিরিয়ানি আমি রান্না করব না, তাই আমি একটু মাংস উঠিয়ে রেখে দিলাম আমার ছেলের জন্য। অন্য সময় বিরিয়ানি বা পোলাও করে দিলে খেয়ে নিবে।
তার কাছে এটা খেতে খুব ভালো লাগে, তাই আমি উঠিয়ে রেখে দিলাম। তারপরে হচ্ছে আমি চাল দিয়ে নিচ্ছি, চাল দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। গরম পানি আমি করে রেখেছিলাম, আমি সেই পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে হালকা আঁচে আমি এটা জাল করে নেব। তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানিতে কাঁচামরিচ দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে এই ঘ্রাণটা আমার। তারপরে এই তো আমি খাঁটি দই দিয়ে দিচ্ছি, দইটা আমি একটু বেশি দিচ্ছি। বিরিয়ানিতে দই বেশি হলে খেতে মজা লাগে অনেক, আর অনেক সুন্দর ঘ্রাণ আসে। তো বিরিয়ানির পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি একটা তাওয়ার উপরে আমি দমে রেখে দেবো বিরিয়ানিটা। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো আমি দমে রেখে দিয়েছিলাম। তো এখন এই তো ফাইনালি আমার বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। আমার বিরিয়ানি রান্না শেষ। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আর কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও অনেক মজা লাগছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। Thank you for watching.